বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে আবহাওয়াটা খুবই খারাপ। এখন আকার আবহাওয়াতে আপনার পুকুরে মাছ ভাসছে, মাছ রোগে শোকে আক্রান্ত হচ্ছে এবং মাছ খাচ্ছে না। এর জন্য কি করবেন? অবশ্যই আপনার পুকুরে একটা অক্সিজেন Aerator লাগিয়ে রাখতে হবে, যার ফলে আপনার পুকুরে অক্সিজেন বৃদ্ধি পাবে, মাছটা চলাচল করবে, এর জন্য মাছটা খাবে ভালো, রোগ শোকে জর্জরিত হবে না, কালো দাগ লাল দাগ কোনো রকমের ঘা বা ক্ষত হবে না, আপনার মাছ দ্বিগুণ বৃদ্ধি পাবে। এবং শীতকালে অনেকেই বলে থাকেন মাছ খায় না, অক্সিজেন ফল করে, শীতকালের জন্য এটা 100% প্রযোজ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 in 1 কাজ করছে। আপনার এটা মাছ দূরত্ব বৃদ্ধি করতে, দ্বিগুণ বৃদ্ধি করতে সহযোগিতা করছে, মাছ অক্সিজেন স্বল্পতা দূর করতে ব্যবহার করছে। এছাড়া এটি ব্যবহার করলে আপনার প্রাকৃতিক খাবার তৈরি হবে, যেটা জু প্ল্যাঙ্কটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন, আপনার 40% খাবার কম লাগবে। তো আপনারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। আমাদের কাছে পাবেন 4 নজেল, 6 নজেল, 8 নজেল এবং 10 নজেলের নজেল ভেনচুরি এয়ারেটর। এটা 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা, 6 বিঘা পর্যন্ত আমাদের কাছ থেকে এটা নিয়ে লাগাতে পারবেন। 1 হর্স, 1.5 হর্স, 2 হর্সের মোটর দিয়ে আমরা এগুলো আপনাদের সেট আপ করে দিয়ে থাকি আপনাদের পুকুরের আয়তন অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন আমি এটা সেট আপ করে রেখেছি। এটা হলো একটি মোটর। তারপরে আমাদের কাছে পাবেন এটা 6 নজলের একটি ভেনচুরী, পাবেন 2 ইঞ্চি পাইপ, 2টি। এছাড়াও এই যে সেট আপ, অনেকেই এটা বাসা বাড়িতে বানানোর চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন। আসলে বড় ভাই, এটার কিন্তু অনেক মাপজোক, মেজারমেন্ট, অনেক টেকনিক্যাল বিষয় থাকে, যার ফলে আপনি বানাচ্ছেন হচ্ছে না। এটা কিন্তু যে সে এটা সেট আপ করে না, আমাদের যে দক্ষ ইঞ্জিনিয়ার যে মেজারমেন্ট করে এর টি নজেল, এছাড়াও নিপুলগুলো লাগে থাকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস ইঞ্চি বাই ইঞ্চি মাপা এবং এর মেজারমেন্ট করা। এটির ফলে আপনারা এই দিক দিয়ে অক্সিজেন যাবে এবং সামনের দিক দিয়ে বাড়াবে। এইখানে থাকবে 6টাতে 6টা অক্সিজেন পাইপ। ঠিক এইভাবে এই অক্সিজেন পাইপগুলো লাগানো থাকবে। এই পাইপগুলো আপনারা ঠিক এই 6 ইঞ্চি পানির নিচ পর্যন্ত এটা দিয়ে থাকবেন এবং একটা বাঁশ দিয়ে এখানে বাঁশ দিয়ে বেঁধে দেবেন। এর ফলে আপনার পুকুরে সম্পূর্ণ চাহিদা পূরণ হবে। আপনি খুবই কম খরচে একটা অক্সিজেন মেশিন পাবেন, যেটার গ্যারান্টি থাকবে টানা 10 বছর। এটা আপনারা 10 বছরের মধ্যে নষ্ট করতে পারবেন না, এতটুকুনি গ্যারান্টি এবং নিশ্চয়তা দিয়ে থাকছে TM agro and fisheries. তো আমাদের কাছে মাছ চাষের যে কোনো মেশিনারিজ, মেডিসিন, ভাসমান এবং ডুবন্ত ফিড পেয়ে যাবেন। যে কোনো বিষয়ে জানতে বা পরামর্শ করতে, ফ্রি পরামর্শ করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।